এই মুহূর্তে শ্রীরামপুরের জগন্নাথ মন্দির আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা যখন বাঁদিক প্যান করছে, আস্তে আস্তে রথ আসছে, তারপরে চলে আসছে জগন্নাথ রোল সেন্টার। ক্যামেরাম্যান তার দক্ষ হাতে এগুলো রেকর্ড করার চেষ্টা করছেন। তার কারণ আমরা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাইছি পরিষ্কার। অনেকেই সকালে ওঠেন বা ওঠেন না, তাদের কিছু যায় আসে না। প্রথম রোববার সকাল 6টার সময় ঠিক এইখানে দেখা হোক, দেখা হোক পিয়ালি পাঠকের সঙ্গে, দেখা হোক সৌভিক নেগেলের সঙ্গে, দেখা হোক শ্রীরামপুরের সাংস্কৃতিকবান লোকেদের সঙ্গে, সোশ্যাল থিঙ্কারদের সঙ্গে। আপনাদের নিশ্চয়ই কিছু করে কিছু বলার আছে। শেক্সপিয়ারের কথা মতন আমরা স্টেজটা রাস্তা করেছি আর রেকর্ড করব ক্যামেরায়, যেহেতু আমি একটা অনলাইন চ্যানেল। দেখা হোক তন্ময়ের সঙ্গে, দেখা হোক অনুরাধার সঙ্গে, দেখা হোক সেই মানুষদের সঙ্গে যারা সমাজকে নিয়ে কিছু ভাবছেন, হেরে যাওয়ার কথা ভাবছেন না, চেষ্টা করবেন কিছু করার। তারপরে আমরা হারতে পারি, জিততে পারি, সেটা নিয়ে আমি কোনোদিনই বদার ছিলাম না, চিন্তিত ছিলাম না। তাই মাসের প্রথম রোববার সকাল 6টার সময় দেখা হোক ঠিক এইখানে এক কাপ চায়ের সঙ্গে। চায়ের পেমেন্টটা নিজেরা নিজেরা করে দেবেন, আর সৌভিকের হাতে 50 টাকা বা 100 টাকা তুলে দেবেন। 20% আমাদের দেশে ইউথরা নিজেদের হাতে খরচা করবে, আর 80% টাকায় তারা সোশ্যাল কাজ করবে, করে সেটাকে ভিডিও রেকর্ড করে ভাবনামুখকে পাঠাবে, ভাবনামুখ সেটা দেখাবে। যদি শ্রীরামপুর সাকসেস হয় তাহলে বৈদ্যবাটি সাকসেস হবে, বৈদ্যবাটি যদি সাকসেস হয় তাহলে রিষড়া সাকসেস হবে। কারণ সাংস্কৃতিক লোকেরা তখন একটা মঞ্চ এসে কথা বলেনি, সেই সময়টা চলে এসছে। ডিসেম্বর 13 তারিখ শ্রীরামপুর টাউন হলে আমাদের দেখা হোক, এই কামনা করি। ভালো থাকবেন এবং মানুষকেও ভালো রাখবেন।